আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ভুট্টা পোড়া, কীভাবে ভুট্টা পোড়াবো। ভুট্টা পোড়ার জন্য তৈরি করব আমি। এখানে দেখতে পাচ্ছেন লেবু নিয়েছি কতটুক, আর নিয়েছি লবণ পরিমাণ মতো। এখানে নিয়ে দেব তেল হাফ চামচের মতো, আর নিয়ে নেব এক চামচের মতো গুঁড়ামরিচ। এখন এই মিশ্রণটা আমি ভালোভাবে মিক্সড করব। আমি লেবুর রসটা দিয়ে দেব। লেবুর খোসা দ্বারা এটা আমি মিক্সড করে নেব ভালোভাবে। দেখেন ভালোভাবে মিক্সড হয়ে গেছে। আমি এখন এই খোসার সাহায্যে আমি এটা ভালোভাবে পেস্ট করে নিব। এইভাবে দোনো এভাবে দোনোটা ভুট্টা আমি এই মিক্সারগুলো জড়িয়ে নিব। দেখেন আমার মিক্সারটা দেওয়া হয়ে গেছে ভুট্টার সাথে। এখন আমি দশ মিনিটের মতো রেখে দিব। দেখতে পারতেছেন, দেখেন একটা প্রায় অর্ধেক হয়ে গেছে, আরেকটা দিয়েছি। আমাদের কাছে শিক নাই, আমরা এই জন্য এইভাবে করতেছি। আপনারাও চাইলে মাটির চুলা এইভাবে করতে পারেন। দুই মিনিট পর উল্টে দেব। হালকা মিডিয়াম আছে, দেখেন একটা আমার পোড়ানো হয়ে গেছে, আর একটা অর্ধেকটা হয়েছে। দেখেন আমার ভুট্টাটা ভালো করে দেখাইতেছি, ভুট্টাটা পোড়ানো হয়ে গেছে। এই যে এখন আমি এটার ভিতর দিয়ে দেব লেবুর রস আরেক পিস, আর দিয়ে দেব সামান্য বিট লবণ।
এইভাবে আমি দোনোটা মাখিয়ে নিব লেবু বিট লবণ দিয়ে।
আয়।
আজকে পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।